হ্যালো বন্ধুরা, আমি Yakut, তোমরা কেমন আছো? আজকে কাজ ছিল না, তাই একটু নিচে দিয়ে ঘুরতে গিয়েছিলাম। যেতে যেতে এই পপকর্নওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু ভিডিও করে নিলাম। এই দেখো, এই কাকুটা কত পপকর্ন ভেজে রেখেছে বর্ষার দিনে। তারপরে আমরা চলে এলাম এই ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে। দেখি কাকু এখনও রেডি করে নাই। কাকু আমাদের ঘর বললো, 5 মিনিট দাঁড়াও, আমি সব রেডি করে নিচ্ছি। এই দেখো, কাকু রেডি করছে। এখানে আমাদের দেশে দেয় আলু সেদ্ধ, এখানে ছোলা মটর দিয়ে। কাকু আমাদের ঘর প্লেট ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করছে যে ঝাল খাবে না মিডিয়াম? আমরা মিডিয়াম খাবো, তাই মিডিয়াম নিয়ে নিলাম। তারপরে কাকু আমাদের ঘরে একটা করে দিতে থাকলো, আমরা একটা করে খেতে থাকলাম। খাওয়ার পরে আবার এই জিনিসটার সঙ্গে দেখা হয়ে গেল। এটা কি বলো তো বন্ধুরা? সবাই কমেন্টে বলবে এটা কি। এটা খেতে খুবই সুন্দর, সুস্বাদ, মিষ্টি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, ফলো করে পাশে থেকো।